আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। শুধুমাত্র একটি বোতল দিয়ে যে এত সুন্দর একটা খাবার বানানো যায় তা ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নেই। দেখুন, এখানে আমি দুটো কমলা নিয়ে নিয়েছি, ফ্রেশ দুটো কমলা নিয়ে নিলাম। দেখুন, দূরের কাছের যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখুন, আমি এই কমলা দুটোকে এবার ছাল ছাড়িয়ে নিচ্ছি। পুরো কমলার দুটোর ছাল ছাড়িয়ে নেব। আমি একটি ছাড়িয়ে নিলাম, দেখুন সাইড থেকে এগুলোও তুলে নিচ্ছি। এবার এটাকে আমি রেখে দিচ্ছি, অন্যটাকে আবার আমি ছেলিয়ে নেব। ছালটা আমি এটারও ছাড়িয়ে নিলাম। এবার আমি এ দুটোকে ভিতরের যে একটা আঁশের মতো থাকে সেটাকে আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। ওটারও ছাড়িয়ে নিলাম, এটারও ছাড়িয়ে নিলাম। দেখুন, এবার আমি এই কাঠির মধ্যে ঢুকিয়ে নিলাম কমলা দুটোকে। এটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। চুলো বন্ধ অবস্থায় চুলোর ওপরে একটি প্যান বসিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। এটাকে আমি জাল করে ঘন করে নিয়েছি। দেখুন, আমি দুই কাপ দুধ নিয়ে নিলাম। এবার এর মধ্যে একে একে দিয়ে দেব হাফ কাপের মতো চিনি। আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন আর কমিয়েও দিতে পারেন, যে যেরকম চিনিটা পছন্দ করেন। এটাই মনে হয় আমার কাছে পারফেক্ট। দিয়ে দিচ্ছি one teaspoon agar agar powder. দিয়ে আমি এটাকে মিক্স করে নেব। এবার দেখুন, চুলো এই অবস্থায় কিন্তু একেবারেই বন্ধ, চুলো অন করা যাবে না। পুরো চিনি এবং আগার আগার পাউডারটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি আমি। আমার মিক্স হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলোটাকে অন করে দেব। চুলোটাকে অন করে এটাকে নেড়ে নেড়ে এভাবে রাখতে হবে। চুলোর আঁচ মিডিয়াম টু লোতে রেখে এটাকে করে নিতে হবে, হাই হিটে করতে যাবেন না। এটাকে অনবরত নাড়তে হবে, কিছুতেই যেন কড়াইয়ের নিচে না লেগে যায়। এটা অল্প অল্প করে গরম হচ্ছে আর এরকম নাড়তেই থাকতে হবে। আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে রাখেননি এখনও, তারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, এটা আমার গরম হয়ে এসেছে। এ পর্যায়ে অনবরতই নেড়ে দিতে হবে। দেখুন, বলক চলে এসেছে।
এভাবে বলক চলে আসার পর এক থেকে দেড় মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে এটা। এর বেশি জাল করতে যাবেন না। দেখুন এটা আমার হয়ে এসেছে একেবারেই। আমি এক থেকে দেড় মিনিট জাল করে নিচ্ছি। এটা কিন্তু ঘন হয়ে আসছে, একটু ঘনত্ব এসে গেছে, এটা দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু তৈরি করা খুবই সহজ, একবারে সিম্পল। দেখুন এটা আমার প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি বলক চলে আসার পর একবারে লোতে এনে এটাকে আমি এক থেকে দেড় মিনিট জাল করে নিয়েছি। দেখুন এটা আমার একেবারেই হয়ে গেছে। এভাবে নেড়ে চেড়ে আমি এবার চুলো থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন এটা আমার একবারেই তৈরি। আমি এটাকে সাইডে রেখে একটু ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমি একটা বোতল নিয়ে নিয়েছি, প্লাস্টিকের একটি বোতল নিয়ে নিলাম। দেখুন এবার আমি এটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। খেয়াল করে দেখুন এটা খুবই সহজ এবং এটাকে আমি কেটে নিলাম, দুই টুকরো করে নিলাম। এবারে নিচের অংশটা নিয়ে নিয়েছি। দেখুন এই যে। এবারে আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি, দেখুন কমলা ছেলে রাখা কমলা দুটোকে আমি এই বোতলের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এই যে এভাবে মাঝ বরাবর দিয়ে বসিয়ে নিলাম। আমার কাঠিটা একটু ছোট হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে জাল করা দুধটাকে একটু ঠান্ডা করে, বেশি ঠান্ডা না, একটু ঠান্ডা করে এর মধ্যে দিয়ে দেব। দেখুন আমি দিয়ে নিচ্ছি। এখানে আমার দুধের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, এজন্য আমি পুরোটাকেই দিয়ে দিলাম। কমলাটা একটু ভেসে উঠেছে দেখুন। এটাকে ঠান্ডা স্থানে এক ঘন্টা রেখে দেবো। এক ঘন্টা পরে আমি ফিরে এলাম। দেখুন এটা আমার পারফেক্ট হয়ে গেছে। এই যে দেখুন পড়তেছে না, একবারেই বসে গেছে। এবার আমি বোতলটাকে ছাড়িয়ে নেব। দেখুন একটু কেচির সাহায্যে এক সাইডটাকে আমি কেটে নিচ্ছি। এবারে টান দিয়ে এইভাবে আমি বোতলটাকে ছাড়িয়ে নেব। এটাও করা খুব সহজ। এই যে আমি হাতে তুলে নিলাম। এবার আমি প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন এবার আমি মাঝ বরাবর কাঠিটাকে তুলে নিচ্ছি। দেখুন এটা আমার একেবারেই রেডি। এবার আমি কেটে দেখাচ্ছি আপনাদের। আমি আগেই বলেছিলাম দুধের পরিমাণটা এখানে একটু বেশি হয়ে গেছে। যেটুকু জাল করেছি সবটুকুই আমি এর মধ্যে ঢেলে দিয়েছিলাম, জন্য নিচের অংশটা শুধু মিল্ক পুডিং হয়েছে, আর বাকি অংশটা দেখুন এই যে বাকি টুকরোগুলো আমি কেটে নিচ্ছি একে একে, এগুলোকে সাইডে করে নিচ্ছি আর নিচের অংশটা আমি সাইডে সরিয়ে রাখছি। দেখুন একে একে আমি কেটে নিচ্ছি এগুলোকে। এই যে দেখুন কতটা চমৎকার হয়েছে। আমি একে একে পুরোটাকেই কেটে নেব।
আরও একটি কেটে নিলাম, দেখুন এটাকে সাইডে রেখে নিচ্ছি। এবার আরও একটি কেটে দেখাচ্ছি আমি। দেখুন কতটা চমৎকার লাগছে। শুধুমাত্রএকটা বোতলদিয়ে যে এত সুন্দর একটা খাবার বানানো যায় সেটা ভিডিওটি না দেখলে বুঝতে পারা যায় না। দেখুন কত সহজে এটা তৈরি করে নিলাম। দেখতেও মাশাআল্লাহ চমৎকার হয়েছে, খেতেও দারুণ হয়। এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখুন আমি আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একটি নিয়ে হাতে দু সাইডটি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ চমৎকার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যে যেখান থেকে দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।